তো welcome বন্ধুরা তোমাদের চ্যানেল ডিএস সাজেশনে। তো দেখো, বহু প্রতীক্ষার পর অর্থাৎ তোমাদের কমেন্ট অনুযায়ী অনেক কষ্টসাধ্য করে কিন্তু একটা suggestion আমি করতে পেরেছি তোমাদের জন্য। অর্থাৎ আজকে আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা অর্থাৎ তোমাদের যাদের এনইপি সিস্টেমের ফার্স্ট সেমিস্টারে মিল বেঙ্গলি অথবা এইসি বেঙ্গলি অথবা কম্পালসারি যে বেঙ্গলিটা আছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তারই একটা suggestion নিয়ে হাজির হয়েছি। তো দেখো, suggestion শুরু করার আগে একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এই যে suggestion টা আমি করতে পেরেছি খুব অল্প সময়ের মধ্যে করতে পেরেছি। আর দেখো, এই কোশ্চেনগুলোর ক্ষেত্রে আমি কখনোই মিথ্যা প্রতিশ্রুতি দিতে চাই না, কারণ হচ্ছে এই প্রশ্নগুলি তুমি পড়ে গেলে এরকমটা ভাবার কোনো প্রয়োজন নেই যে একদম হুবহু কোশ্চেন কিন্তু তুমি কমন পেয়ে যেতে পারো। দেখো, কোশ্চেনগুলো দিয়েছি কারণ বাংলার কোশ্চেন অনেক জটিল হয় এবং অনেক পড়তে হয় বাংলাতে, তো সেক্ষেত্রে বেশ কয়েকটা কোশ্চেন আমি তোমাদের জন্য রেখেছি। দেখো, এক্ষেত্রে তিনটে তোমাদের একক থাকবে, ওয়ান টু থ্রি। এই তিনটে এককের মধ্যে দেখা গেল তিন নম্বর একক যেটা থাকে তোমরা পরীক্ষার কোশ্চেন খুললে দেখতে পাবে, সেখানে কিন্তু যিনি কোশ্চেন করবেন তার মর্জি মতো কোশ্চেন ওখানে দিতে পারে, অর্থাৎ কেউ শর্ট কোশ্চেনও দিয়ে দিতে পারে, আবার ওই কুড়ি নাম্বার কিন্তু ব্রড কোশ্চেনও দিতে পারে ভাগ ভাগ করে। তো দেখো, যদি শর্ট কোশ্চেন দেয়, কিছু শর্ট কোশ্চেন আমি তোমাদের জন্য রেখেছি, সেগুলো পড়ে যাবে, আর ব্রড কোশ্চেন দিলে তো ব্রড কোশ্চেন রেখেছি, তোমরা সেগুলো অবশ্যই পড়ে যাবে। আর আমি বলছি না যে একদম একশো শতাংশ বা একশো ভাগ কোশ্চেন কিন্তু এখান থেকে কমন আসবে, এটা আমি বলছি না, কিন্তু এটা বলতে পারি যে তোমাদের পাঁচ নম্বরের মতো কোশ্চেন কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যেতে পারো। আর বন্ধুদেরকে কিন্তু বেশি পরিমাণে ভিডিওটা শেয়ার করে দাও, তারা সুযোগ পেয়ে যাক। আর মাত্র একদিন বাকি আছে মিল বেঙ্গলি পরীক্ষার। তো দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমার সাপোর্ট থাকলে কিন্তু অনেক দূর এগিয়ে যাওয়া যাবে এইভাবেই। তো দেখো, আজকের যে suggestion টা আমি রেখেছি তোমরা একবার সেটা এক ঝলক দেখে নাও।
তো দেখো বন্ধুরা, এখানে তোমাদের প্রথম প্রশ্নটা আছে, বলছে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সহজ পাঠ গ্রন্থ পাঠ করে শিশু বিকাশ সম্পর্কে কি জানা যায় তা সংক্ষেপে লেখো। অথবাতে থাকতে পারে শিশুর দৈহিক বিকাশ অথবা সামাজিকীকরণ। ঠিক আছে, এটা তোমাদের প্রথম প্রশ্ন। এরপরে বলছে দ্বিতীয় প্রশ্ন বলছে সহজ পাঠ গ্রন্থে রবীন্দ্রনাথের পল্লী গ্রামের যা জানা অজানা পাখির কথা, পশুর কথা শিশুদের শুনিয়েছেন, দৃষ্টান্ত সহ আলোচনা করো। এরপরে প্রশ্ন বলছে দেখো সহজ পাঠ গ্রন্থে মূলত তিনটি ঋতুর কথা বলা হয়েছে, এই ঋতু প্রসঙ্গে বা এই প্রসঙ্গে তিনটি ঋতুর নিদর্শন দাও। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন বলছে এখানে চার নম্বর প্রশ্ন বলছে শিশু পাঠ্য বই হিসেবে পাঠ স্বতন্ত্রতার পরিচয় বহন করে, আলোচনা করো। অথবা সহজ পাঠ শিশু সহজ পাঠ গ্রন্থ শিশুর সামগ্রিক বিকাশ সম্পন্ন হতে সাহায্য করে, আলোচনা করো। পরের প্রশ্ন দেখো কি আছে, বলছে পাঁচ নম্বর প্রশ্ন বলছে সহজ পাঠ গ্রন্থে পল্লী জীবনের নানা ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। এরপর বলছে শিশুর সর্বাঙ্গীন বিকাশের এক আকার গ্রন্থ আকর গ্রন্থ হলো রবীন্দ্রনাথের সহজ পাঠ, আলোচনা করো। এর পরের প্রশ্ন বলছে দেখো সহজ পাঠ গ্রন্থে সহজ মন শিশুকে নানা ধরনের শিক্ষায় শিক্ষিত করে তোলে, আলোচনা করো। দেখো এই বড় কোশ্চেন একদম ভিডিও শেষে আরও অনেক আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এছাড়া ব্যাকরণ থেকে কি কোশ্চেন আসতে পারে, বলছে প্রথমে সন্ধি, বলছে এখানে সন্ধি কাকে বলে, কয় প্রকার, কী কী, উদাহরণসহ ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন বলছে স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধির মধ্যে পার্থক্য করো, বা দুটিতেই থাকতে পারে কি না, কাকে বলে, কয় প্রকার, কী কী, অর্থাৎ স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি। এরপরে প্রশ্ন দেখো কি আছে, বলছে বিসর্গ সন্ধি কাকে বলে, কয় প্রকার, কী কী, উদাহরণ দাও। এর বলছে পদ, পদের থেকে কি আসতে পারে, পদ কাকে বলে, পদের শ্রেণী বিভাগ করো। পরের প্রশ্ন বলছে দেখো বিশেষ্য পদ কাকে বলে, কয় প্রকার, কী কী, উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা সর্বনাম পদ কয় প্রকার, কী কী, উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা থাকতে পারে অব্যয় পদ। দেখো এখানে বলছে কারক ও বিভক্তি, বলছে কারক কাকে বলে, কয় প্রকার, কী কী, প্রত্যেক প্রকার কারক সম্বন্ধে উল্লেখ করো বা সম্বন্ধে লেখো। এরপর পরের প্রশ্ন বলছে বিভক্তি কি, কয় প্রকার, কী কী, উদাহরণসহ বিভক্তির প্রয়োগ দেখাও এবং প্রত্যেকটির সম্বন্ধে আলোচনা করো। এবারে বলছে সমাস, সমাস থেকে কি আসতে পারে, বলছে সমাস কাকে বলে, কয় প্রকার, কী কী, উদাহরণসহ ব্যাখ্যা করো। বলছে সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য করো। এরপরে প্রশ্ন বলছে দেখো বহুব্রীহি সমাস বলতে কি বোঝো বা কাকে বলে, কয় প্রকার, কী কী, উদাহরণসহ ব্যাখ্যা করো। এরপর বলছে উপসর্গ ও অনুসর্গ, যে উপসর্গ ও অনুসর্গের মধ্যে পার্থক্যগুলি লেখো, উপসর্গের উপসর্গ সংক্ষেপে লেখো। এছাড়া বলছে অনুসর্গ কাকে বলে, কয় প্রকার, কী কী, উদাহরণসহ ব্যাখ্যা করো। এবার বলছে তোমাদের একক থ্রি এর জন্য, একক থ্রি এর জন্য যদি ছোট কোশ্চেন আছে, অর্থাৎ অতি সংক্ষিপ্ত বা শর্ট কোশ্চেন আছে, তাহলে কি কি আসতে পারে। বলছে ব্যাকরণ পাঠ থেকে, বলছে সহজ পাঠ প্রথমে ভাগ করে মৌলিক স্বরধ্বনি কটি আছে ও কী কী। প্রথম সহজ পাঠের প্রথম ভাগে মৌলিক স্বরধ্বনি কটি আছে ও কী কী। বলছে রাতে যে স্বপন দেখি মানে কি যে তার স্বপন শব্দের অর্থে ধ্বনি পরিবর্তন ঘটেছে, মূল শব্দটির পরিচয় দাও। পরের প্রশ্ন বলছে সহজ পাঠের প্রথম ভাগ অনুসারে দীর্ঘ স্বরধ্বনির উদাহরণ দাও। এর পরের প্রশ্ন বলছে দেখো মৌখিক স্বরধ্বনিগুলি কি কি তা উদাহরণ দাও। বলছে ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি কোনগুলি লেখো। শাক শব্দটির মূল রূপ কি। এরপরের প্রশ্ন বলছে ক্রিয়াপদ কাকে বলে উদাহরণ দাও। এরপর বলছে সমাপিকা ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। এরপর প্রশ্ন বলছে অসমাপিকা ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। পরের প্রশ্ন বলছে দেখো কয়েকটি ঋতু বিষয়ক বাক্যের উদাহরণ দাও। এরপরের প্রশ্ন বলছে সহজ পাঠে পালা পার্বণ বা উৎসব সংক্রান্ত কয়েকটি বাক্যের উদাহরণ দাও। এরপরের প্রশ্ন বলছে সহজ পাঠ গ্রন্থের প্রকাশকাল কখন। পরের প্রশ্ন বলছে সহজ পাঠ ও বর্ণ পরিচয়ের লেখার মধ্যে পার্থক্য কোথায় চোখে পড়ে। পরের প্রশ্ন বলছে বর্ণ পরিচয় এবং সহজ পাঠের প্রথম ভাগে স্বরবর্ণ সম্পর্কে প্রকারভেদগুলি লেখো। পরের প্রশ্ন কি বলছে, সহজ পাঠ প্রথম ও দ্বিতীয় ভাগের গ্রন্থটির অলঙ্করণ কে করেছিলেন? এরপর বলছে বর্ণপরিচয় ও সহজ পাঠের মধ্যে প্রথম ভাগ স্বরবর্ণ সম্পর্কে কোন প্রভেদ লক্ষ্য করা যায়? পরের প্রশ্ন বলছে সহজ পাঠে কোন কোন ব্যঞ্জনের প্রত্যক্ষ উল্লেখ নেই অথচ বর্ণযোজনায় ব্যবহৃত হতে দেখা যায়? এরপর দেখো সতেরো সতেরো নম্বর প্রশ্ন বলছে রবীন্দ্রনাথের সহজ পাঠের রচনায় মনস্তাত্ত্বিক পদ্ধতিতে শিক্ষাবিদরা কেমনভাবে উল্লেখ করেন? পরের প্রশ্ন কি বলছে, কতদিন ছুটি ছিল, কারা ছুটিতে খেলা করবে? পরের প্রশ্ন বলছে মামা কি গায়ে হাটে যায়? পরের প্রশ্ন বলছে ভাত আনো বড় বউ বলে কে কে ডাক দেয়? পরের প্রশ্ন দেখো উমো কোথায় বসে রান্না করে, রান্না করার সময় তার চোখে কি লাগে? এরপরের প্রশ্ন বলছে সাদা বেল ফুল তো সাদা বেল ফুল কে তোলে, জলে কি ফুল ছিল? পরের প্রশ্ন বলছে থালায় কি কি মাছ ছিল? পরের প্রশ্ন বলছে টিয়ে পাখি কি কথা বলে? পরের প্রশ্ন বলছে টিয়ে পাখি সরি কে টিয়ে পাখি পুষেছিল? পরের প্রশ্ন বলছে পাড়ার বুড়ির কাজ কি ছিল? পরের প্রশ্ন বলছে হরিমুদিকে তার দোকানে কোন কোন দ্রব্য বিক্রয় হয়? পরের প্রশ্ন বলছে ঘরের পাঁচিলে কারা কি করে? পরের প্রশ্ন বলছে রাখাল ছেলেরা কি নিয়ে পার হয়? পরের প্রশ্ন বলছে দাদা কত টাকা নিয়ে হাটে গিয়েছিল? এরপরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন বলছে দেখো ব্যাংক ব্যাংকগুলোকে তাড়ানোর কথা কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? পরের প্রশ্ন বলছে কুণ্ডুদের ঘড়িতে ঘড়ির কটা ঘন্টা শোনা যায়? পরের প্রশ্ন বলছে আপিস যাওয়ায় মুশকিল হয়ে হওয়ার কারণ কি? পরের প্রশ্ন বলছে অনেক রাত্রে দরজায় ধাক্কাটা দিচ্ছে কে? এরপরে প্রশ্ন বলছে গায়ে কাটার আঁচড় লাগে, রক্ত পড়ে, কাদের কখন এরূপ অবস্থা হয়েছিল? পরের প্রশ্ন বলছে শক্তিবাবু কাঠুরিয়া সর্দারকে কত টাকা বকশিস দিতে চেয়েছিল, সর্দার কি টাকাটা গ্রহণ করেছিল? পরের প্রশ্ন বলছে কলিকাতা বিলেতে পৌঁছে পৌঁছে গেলে কি ঘটনা ঘটে? পরের প্রশ্ন বলছে শম্ভু গ্রীষ্মকালে বিশ্বম্ভর বাবুর সঙ্গে কোথায় কুমির মেরেছিল? এরপরের প্রশ্ন দেখো বলছে স্টিমারের মানুষজনের কাছে কত রকমের বাক্স দেখা গিয়েছিল? পরের প্রশ্ন ঘন ঘন ডাক ছাড়ে, কে ঘন ঘন ডাক ছাড়ে? এরপরে প্রশ্ন দেখো দেখো বলছে উদ্ভব মণ্ডলের কন্যার নাম কি, তার কার সাথে বিবাহ স্থির হয়েছিল? পরের প্রশ্ন বলছে সেই গান মিলে যায় দূর হতে দূরে কোন গানের কথা উদ্ধৃত অংশ বলা হয়েছে, সেই গান কোথায় মিলে যায়? পরের প্রশ্ন বলছে পশ্চিম মহল্লার কোন বাদ্যযন্ত্র বাজায়? পরের প্রশ্ন বলছে রাখাল বিশ্বম্ভর বাবুদের সেদিন রাত্রে সপ্তগ্রাম যেতে মানা করেছিল কেন? বলছে তখন তার হৃৎপিণ্ড কম্পমান, কখন কার এরূপ পরিস্থিতি হয়েছিল? এরপরে দেখো সহজ পাঠ থেকে আরও যে সমস্ত বড় কোশ্চেনগুলো তোমাদের পড়া উচিত, বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের দ্বিতীয় ভাগে কীভাবে পল্লীগ্রামের মানুষের নানাবিধ পেশাভিত্তিক মানুষও তাদের জীবনের কথা ফুটে উঠেছে তা আলোচনা করো। এরপরে বলছে দেখো হাট কবিতার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। এরপর বলছে নাম তার মতিবিল বহুদূর জল কবিতায় বিষয়বস্তুটি আলোচনা করার পর বলছে বর্ষা নামক বর্ষা নামার পরবর্তী অবস্থার পরিচয় দেয় কবিতা অনুসারে। পরের প্রশ্ন বলছে একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু কবিতাটির বিষয়বস্তু বা সারমর্ম বুঝিয়ে দাও। এরপরে বলছে, এরপরের প্রশ্ন বলছে উদ্ভব মণ্ডলের সংসার জীবনের পরিচয় দাও। লাস্ট প্রশ্ন এখানে বলছে এখানে ওইখানে মা পুকুর পাড়ে কবিতার বিষয়বস্তু লেখো। এই যে সমস্ত কোশ্চেনগুলো আমি দিয়েছি, আশা রাখছি এখান থেকে তোমরা মিনিমাম পঞ্চাশ থেকে ষাট শতাংশ কোশ্চেন পাওয়ার যোগ্যতা রাখবে যদি পড়ে যাও একবার। আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।